হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি Lifestyle's of Dipa থেকে দীপা, নতুন দিনে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। বেশ কয়েকদিন পর আপনাদের সাথে একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। যেদিন লাইফস্টাইল ব্লগ শেয়ার করি সেদিন কিন্তু আমার আপনাদের থেকেও খুব বেশি ভালো লাগে, কেননা আপনাদের সাথে একদম খুব কাছ থেকে কিন্তু কানেক্ট হতে পারি, এটা আমার পার্সোনাল ধারণা। তো যাই হোক, আমি তো একটু ভিডিওটা কম দিতে পারি, এই জন্য আমার অনেক আপুরা কিন্তু আমার উপরে রাগ করে থাকেন, অভিমান করে থাকেন। আবার দেখা যাচ্ছে যে আমার প্রিয় কিছু আন্টিরা আছেন, সবাই কিন্তু দেখা যাচ্ছে আমার জন্য অপেক্ষা করতে থাকেন। তো সব কিছু মিলিয়ে যখন সবার রাগ, অভিমান, ভালোবাসার জায়গাটা ঠিক রাখতে পারি তখন কিন্তু খুব বেশি ভালো লাগে। তো সকাল থেকেই ভাবছিলাম যে ক্যামেরাটা অন করব, কিন্তু আর আসলে ভাবে করে করা হয়নি, একদম দৌড়ের উপরে থাকি। যাই হোক, দুপুরে আজকে একটু রান্না করব ডাউল, ছোটো মাছ চচ্চড়ি আর দুটো দেশি মুরগি রান্না করব। তো ভেবেছি যে সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব, দুপুরে কি করছি কি না করছি, আজকে সারা দিনের টুকিটাকি। তো দেখা যাক কতটুকু সম্ভব হয়। তো এখানে এই যে ডাউলটা সুন্দর মতো করে ধুয়ে নিচ্ছি। তো ডাউল কিন্তু মসুরের ডাউল আমার কাছে মনে হয় এটা যেন 3-4 বার না ধুলে এর যে গায়ের যে সাদা সাদা একটা যে ভাব, এটা কিন্তু যায় না। তো যাই হোক, সুন্দর মতো কিন্তু ডাউলটা আসলে আমি সব সময়ই নিজে চেষ্টা করি ডাউলটা ধুয়ে দেওয়ার জন্য। অনেক সময় দেখাচ্ছে আমার যে হেল্পিং হ্যান্ড আপারা থাকেন, ওনাদের দিলে ওনারা 1-2 বার ধোয়া দিয়ে কিন্তু ডাউলটা বসিয়ে দেয়, যার জন্য আর কি আমি চেষ্টা করি। তো চুলায় এখন ডাউল দিয়ে একটু রসুন, একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ দিয়ে এটা সিদ্ধ দিয়ে দিলাম। তো আসলে ভাবছিলাম যে মুরগিটা আজকে নিজে রান্না করব, কিন্তু এত পরিমাণে আমার প্রিয় আপুদের আমার বিজনেস পেজে এত বেশি আসলে আপুরা অ্যাক্টিভ থাকেন, আমাকে দেখা যাচ্ছে মেসেজের পর মেসেজ করতে থাকেন, ফোন করতে থাকেন। তো যার জন্য আর কি একদমই কিন্তু বলতে পারেন যে কোনো রকমভাবেই কিন্তু আমি আসলে আমার সংসারের যে কাজ রুটিন মাফিক বা আপনাদের সাথে যে শেয়ার করব সেটা কিন্তু করা হয় না। দেখা যাচ্ছে যে কাজ করি আর এইদিকে কিন্তু আপনাদের সাথে আপনাদের যে বিজনেস রিলেটেড বা অনেক প্রিয় আপুরা আন্টিরা আছেন আমাকে ভালোবেসে আমার খবর নেন। তো আগে কিন্তু দুই একজন আন্টি ছিল, এখন কিন্তু অনেকগুলো আন্টি হয়েছেন। তো আন্টিরা যখন ফোন করে বলেন যে আমি তোমার আন্টি হই, আমি কিন্তু তোমার আপু না, সত্যি তখন খুব বেশি ভালো লাগে। তো আসলে আমার পরিচিত কয়েকজন আন্টি ছিলেন, এখন কিন্তু আমার অনেকগুলো আন্টি হয়েছে। তো তার মাঝে একজন আন্টির কথা আজকে বলবো। তো আসলে নাজমা আন্টির কথা বলছি। নাজমা আন্টি কিন্তু আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, আজকেও নিশ্চয় দেখবে। তো আসলে নামটা এজন্যই ধরলাম যেন আন্টি বুঝতে পারে, অনেকগুলো আন্টির মাঝে যেন হারিয়ে না যায়।
তো যাই হোক, আসলে মিরপুর থেকে আমার দুইজন আন্টি ভিডিও দেখেন, তো দুইজন আন্টি আমার সাথে পার্সোনালি খুব বেশি অ্যাটাচড। তো আন্টিরা কিন্তু আমার যে কোনো সুবিধা অসুবিধাতে খবর নেন। আর নাজমা আন্টি তো কয়েকদিন আগে কিন্তু যখন আমি আমার বিজনেস ভিডিওগুলোতে একটু বলেছিলাম যে আমার শরীর খারাপ, তো তখন কিন্তু আন্টি আবার দেখাচ্ছে ইনবক্সে আমাকে নক করেছেন যে আমি কেমন আছি। তো সত্যি আন্টি, আপনাদের সবার প্রতি আমি আন্তরিকভাবে ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি। আপনাদের এই আন্তরিক আর ভালোবাসার জন্যই কিন্তু আমি আমার সংসার সামলে, বিজনেস সামলে শত কষ্ট হলেও কিন্তু একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করার অনেক বেশি উৎসাহ পাই। সব সময় দোয়া করি যে যেখানে আছেন খুব বেশি ভালো থাকেন, আল্লাহ আপনাদের সবাইকে দীর্ঘায়ু হায়াত দান করেন। তো আসলে অনেক কথা বলছি আজকে, কেন যেন মনে হচ্ছে খুব বেশি মন খুলে গল্প করি। আসলে প্রতিটা ব্লগেই কিন্তু সব সময় কিন্তু একরকম মন হয় না, কখনো নিজের গল্প করতে ভালো লাগে, কখনো আপনাদের গল্প করতে ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে আমি ছোটো মাছ চচ্চড়িটা কিন্তু হাতে মেখে নিচ্ছি। তো আমার বাসার মোটামুটি অনেক কাজ কিন্তু আমার হেল্পিং হ্যান্ডরা আমাকে হেল্প করেন, কিন্তু এই যে ছোটো মাছ চচ্চড়ি যখন করব তখন কাটা থেকে শুরু করে মাখানো রান্নাটা কিন্তু একদম কখনোই আমি আমার হেল্পিং হ্যান্ড বা দেখাচ্ছে আমার বাসায় যদি আমার কাছের কেউ থাকে তার উপরেও কিন্তু আমি কখনো ছেড়ে দিই না। আমার কেন যেন মনে হয় যে এই ছোটো মাছ চচ্চড়িটা আমি নিজে করব। তো আসলে আমার কেন যেন পার্সোনালি এই রান্নাটা খুব বেশি নিজের রান্না নিজেরই পছন্দ। আর বলতে পারেন আমার বাচ্চাদের যেমন জাতীয় খাবার হচ্ছে মুরগি, আর আমার আর আমার হাজব্যান্ডের জাতীয় খাবার হচ্ছে এই ছোটো মাছ চচ্চড়ি। যখনই শরীরটা ভালো লাগে না বা দেখা যাচ্ছে শরীরে কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, বড় মাছ এগুলো কিন্তু আমি খুবই কম করি, শত কষ্ট হলেও আমি ছোটো মাছ নিজে হাতে কাটি। আর মুরগিটা আমার কাছে কাটাটা খুব বেশি ঝামেলা মনে হয়। তো যাই হোক, সুন্দর করে ছোটো মাছটা বসিয়ে দুটো মুরগি রেডি করে আমি কিন্তু এই ফাঁকে চলে এসেছি আজকে একটা বাসা দেখার জন্য। তো আসলে আপনাদের সাথে কিন্তু আমি অনেক দিনই বলি যে আমার বাসাটা চেঞ্জ করব, চেঞ্জ করব। তো ফাইনালি কিন্তু আমি আমার এই যে আপনাদের সবার পছন্দের বা যে বাসাটাতে আমি থাকি এই বাসাটা কিন্তু ছেড়ে দিতে বলতে পারেন যে বাধ্যই হলাম। আসলে অনেক দিন থেকে আর একটু বড় বাসা খুঁজে মোটামুটি খুঁজে নিতে চাচ্ছিলাম, তো অনেক দিন পরে কিন্তু একটা পেয়েও গেলাম। তো এই বাসাটা একটু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ঢুকতেই যে অংশটা, সেটা বাইরের থেকে ঢুকেই হাতের ডান সাইডে এটা বেশ বড় একটা ড্রয়িং রুম। তো আসলে এরকম বাসা আমি অনেক দিন থেকেই খুঁজছিলাম। বাসাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। আর এই যে বাম সাইডে খোলা যে অংশটা দেখতে পারছেন এটা কিন্তু ডাইনিং এরিয়া। তো এই জায়গায় এই যে একটু ইন্টেরিয়র্সের কাজ করাও কিন্তু আছে। আসলে আমি খুব বেশি ইন্টেরিয়র্সের কাজ আলা বাসা পছন্দ করি না, আমার কাছে মনে হয় আমি নিজের মতো সাজালেই বেশি ভালো লাগবে। তো ডাইনিংয়ের সাথেই এই সাইডে কিন্তু একটা মোটামুটি খুব অনেক বেশি বড়ও না, আবার দেখাচ্ছে ছোটও না, আর এই রুম থেকে বের হতেই কিন্তু ডাইনিং রুমটা পড়ে। তো আসলে ডাইনিং রুমটাও কিন্তু মাশাআল্লাহ বেশ বড়। আসলে এই বাসাটা একটা বিল্ডিংয়ের প্রত্যেকটা ফ্লোরে একটা করে ফ্ল্যাট, তো বুঝতেই পারছেন আসলে বাসাটা কিন্তু বেশ বড়। আর এরকম বাসাটা অনেক দিন থেকেই আমি চাচ্ছিলাম, তো আলহামদুলিল্লাহ শেষমেশ কিন্তু মিলে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মাস্টার বেড। আসলে মাস্টার বেড দুটো করা যাবে, আমার কাছে মনে হচ্ছে দুটোই সেম সেম, একটু যে স্পেশাল কিছু থাকে সেটা কিন্তু একদমই নেই। আর এই যে মাস্টার বেডের সাথে কিন্তু একদম খোলা সুন্দর একটা বারান্দা। আসলে আমি যখন বগুড়াতে থাকতাম তখন কিন্তু একদম খোলা এরকম বারান্দা ছিল। তো বগুড়ার বারান্দাতে গিয়ে মাঝে মাঝে দাঁড়িয়ে থাকতে খুব বেশি ভালো লাগতো। তো অনেক দিন পরে সেই খোলা বারান্দাটা কিন্তু পেয়েছি। আর এই বেডরুমের সাথে বেশ বলতে পারেন যে বড় কিন্তু একটা অ্যাটাচড বাথরুম আছে। আর এই বাসার সবথেকে সুবিধা বলেন আর অসুবিধা বলেন, একদিকে সুবিধা আর একদিকে অসুবিধা, সেটা হচ্ছে চারটা বারান্দা, চারটা বাথরুম। তবে চারটা বাথরুমের মধ্যে প্রতিটাতেই কিন্তু কমোড বসানো। তা আমাদের জন্য সমস্যা নাই, কিন্তু অনেকেই কিন্তু কমোড ইউজ করতে পারেন না, তাদের জন্য হয়তো একটু কষ্ট হয়ে যাবে। যাই হোক, আমরা কিন্তু বাসা কয়েকজন মিলেই দেখতে এসেছি। তো আমার ছোট বোন, ছোট বোনের বাচ্চাও কিন্তু এসেছে, আমাদের জাবুদ বাবু। তো এই তো আরেকটা বেডরুম আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানেও কিন্তু একদম খোলা একটা বড় বারান্দা আছে। তো প্রতিটা রুমে কিন্তু এভাবে একটু একটু করে ইন্টেরিয়র্সের কাজ করা আছে। তবে আমার কাছে মনে হয় এরকম কাজ করা থাকলেই বেশি ভালো লাগে। আর এই বাসার সব থেকে পছন্দের যে জিনিসটা আমার কাছে বলতে পারেন সেটা হচ্ছে কিচেন। তো আসলে কিচেনটা এত বড় যে আমি আসলে যেভাবেই দেখাচ্ছি না কেন আমার কাছে মনে হচ্ছে যে একটু দূরের থেকে যেন দেখানো হয়ে যাচ্ছে। যেহেতু মেঘ মেঘ করছিল আর একটু আসলে কেমন যেন একটু দেরিও হয়ে গিয়েছিল আমাদের আসতে, যার জন্য আর কি আমি ওইভাবে করে আপনাদের সাথে ডিটেলসে দেখাতে পারলাম না। একদম কিন্তু আলো বাতাস আসে প্রচুর, আর ফ্ল্যাটটা কিন্তু উত্তর দক্ষিণ মিলিয়ে। তো এই কিচেনটা খুবই পছন্দ হয়েছে আমার কাছে। তবে চুলার নিচের অংশে কিন্তু ক্যাবিনেট করা নাই। বাড়িওয়ালা ভাইয়ের সাথে আমাদের কথা হয়েছে, আমরা পার্সোনালি কিন্তু আমরা কিচেন ক্যাবিনেটটা করে নিব। তো এটাতে উনি আমাদেরকে বলেছে আপনারা করে নেন, পরবর্তীতে হয়তো ওটা ভাড়া থেকে অ্যাডজাস্ট করে নিবে। তো হয়তো আগে পরে করে নিব। আর এটা একটা কমন বাথরুম, কমন বাথরুমের সাথে কিন্তু এখানে আরেকটা বেডরুম আছে। তো এই বেডরুমের সাথেও কিন্তু একটা বারান্দা আর একটা বাথরুম আছে। তো মোট কথা বলতে পারেন যে এতদিন থেকে আমি যেটা চাচ্ছিলাম যে একটা মনের মতো বা একটা সুন্দর একটা বাসায় উঠব, যেটাতে আসলে বাসাটা যেমনই হোক খোলামেলা আর একটু বড় সাইজের হবে, সেটা কিন্তু অলরেডি পেয়ে গিয়েছি। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আবারও আপুদেরকে বলছি কেমন হয়েছে আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে হয়তো আমার নিজের কাছেও বেশ ভালো লাগবে যে না, আমার পছন্দের সাথে আপুদের পছন্দে একটু হলেও মিল আছে। তো যাই হোক, আসলে বাসা দেখানোর পরে অনেক অফিসে কাজ ছিল সেগুলো কিন্তু সারছি। সারার পরে ওর বাবার জন্য আমরা অনেক সময় কিন্তু রেস্টুরেন্টে এসে ওয়েট করছিলাম। আসলে ওর বাবা আসতে একটু দেরি হয়েছে, তো আমার তামিমকে আর মুবিনকে আগেই কিন্তু ওদের পছন্দের একটু খাবার খাইয়ে নিয়েছি। তো খাওয়ার পরে ওরা মোটামুটি অনেক সময় ওয়েট করছে। তারপরে ওর বাবা আসার পরে এই তো ওর বাবার পছন্দের আর আমার পছন্দের একটু খাবার অর্ডার করেছি। তো বাচ্চারা খেয়ে নিয়েছিল, তারপরে ওদেরকে বলেছি যে একটু তোমরা খাও। তো আসলে আমরা যে রেস্টুরেন্টটাতে এসেছি এটা কিন্তু আমাদের বাসার খুব কাছাকাছি। তো অনেক আপুরাই হয়তো এখন বলতে পারেন যে আপু আপনি বাসা কেন চেঞ্জ করলেন, সেই বাসার কথাতেই ফিরে যাচ্ছি। আসলে ওই যে বললাম, আমার যেহেতু আসলে অনেক দিনের ইচ্ছা ছিল যে বাসাটা চেঞ্জ করব। সব থেকে বড় সমস্যা হচ্ছিল আমার অফিসটা আমার বাসা থেকে একটু দূরে হয়ে যাচ্ছিল, তো যার জন্য আর কি একদম অফিসের পাশাপাশি কিন্তু আমার বাসাটা নিয়েছি এজন্য। তো যাই হোক, রেস্টুরেন্টে আসছি। এই রেস্টুরেন্টটা আমাদের বাসার কাছেই ভূতের বাড়ি নামে একটা রেস্টুরেন্ট হয়েছে তো সম্ভবত 10-15 দিন হবে, এর মধ্যে কিন্তু 8-10 দিন আমাদের এই রেস্টুরেন্টে আসা হয়ে গিয়েছে। আসলে অফিস থেকে বের হয়ে মাঝে মাঝে ক্লান্ত লাগে, রান্নাবাড়া করতে ভালো লাগে না, তখন একটু বাচ্চাদের দিয়ে দেখা যাচ্ছে আমরা একটা হালকা পাতলা খাওয়া দাওয়া করে তারপরে হয়তো চলে আসি। তো আসলে ছোটো বোন কিন্তু সন্ধ্যার পরপরই বা সন্ধ্যার আগেই কিন্তু চলে গিয়েছিল, যার জন্য আর কি ওরা আসেনি। তো যাই হোক, মোটামুটি এখানে যে খাওয়া দাওয়া তো করছি, দেখতে পারছেন একটা ফোন কিন্তু আমার কানে লাগাতার আছে। তা আসলে যেখানেই খেতে যাই, ঘুরতে যাই, কোথাও কিন্তু স্বস্তি থাকে না, সব সময় কিন্তু কাজের মধ্যেই থাকি। আর এই যে দেখতে পারছেন মুবিন কিন্তু একটু ভয় পাচ্ছে, আসলে সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এটা যেহেতু ভূতের বাড়ি, খাওয়া দাওয়া শেষে কিন্তু একটা ভূতের একটা অনুষ্ঠান মতো হয়, ওনারা বাচ্চাদের সাথে এসে খুব খেলাধুলা লাফালাফি করে, বিভিন্ন ধরনের মাস্ক পরে এসে। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। যাই হোক, আমি বাসাতে চলে আসছি। বাসাতে যখন আসছি তখন কিন্তু ওর বাবা দিনাজপুর থেকে বেশ কয়েকদিন আগে কিছু লিচু অর্ডার করেছিল। তো সেই লিচুগুলোই কিন্তু আমরা রাত্রে 2-4টা খেয়ে মোটামুটি ঘুমিয়ে যাব। তো আজকে মোটামুটি সারাদিনে যতটুকু পেরেছি ততটুকু কিন্তু সারাদিনের অ্যাক্টিভিটিসগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আসলে আমার ভিডিও দেওয়াটা খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছিল, তবে বর্তমানে আমি চেষ্টা করছি আপনাদের সাথে মোটামুটি বলতে পারেন যে নিয়মিত একটা ভিডিও দেওয়ার জন্য, যেন আপনাদের সাথে কানেক্ট থাকতে পারি। আর বিজনেসের যে ভিডিওগুলো সেটার জন্য কিন্তু হোম হ্যাবের নামে আমি একটা বিজনেস একটা চ্যানেল খুলেছি, সেটাতেও কিন্তু আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ইনশাল্লাহ আগামীকাল পরবর্তী যে ভিডিও দিব সেই ভিডিওতে আপনাদের সাথে আমি আমার বিজনেসের যে চ্যানেল আমি কিন্তু আমার কমিউনিটিতে দিয়ে দিয়েছি, তারপরেও যারা জানেন না আবার ডিটেলসে আমি দেখিয়ে দিব। খুব তাড়াহুড়ার মাঝে ভিডিওটা শেয়ার করলাম, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক কিছু বলার ছিল, অনেক কিছু করার ছিল, কিছুই করতে পারলাম না বা বলতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।